বিডিও সম্পর্কে একটা গুজব আছে, জানি না কতটা সত্যি, এরাও নাকি সেই দলের, যোগ্যতা ছাড়াই নাকি বিডিও চেয়ারে বসেছেন।
আমি তো দিতে চাই, তোমরা কোর্টে যাচ্ছ কেন? কোর্টে গিয়ে আটকাচ্ছ কেন? যাও ভোটে যাও, মানুষের কাছে যাও। চাকরি দেবে না, চাকরি খাবে, চাকরি করতেও দেবে না।
Mamata Banerjee কালকে যে উদ্বেগ প্রকাশ করেছেন যে আমি চাকরি দেই আর বাকিরা কোর্ট কেস করে, তার মধ্যে সেই তালিকায় এই বিডিও মনে হয় রয়ে গিয়েছেন। মানুষ যা প্রচার করছে ওনার মার্ক সম্পর্কে, সার্টিফিকেট সম্পর্কে কিছুটা হলেও তাই মনে হয় সত্যি।
মাঝে মাঝেই ওই ভাইরাল ভিডিও দেখা যায় ওনার, কোথায় কোন বিদ্যালয়ে মিড ডে মিল খাচ্ছেন, কোথায় কোন, গোটা পশ্চিমবঙ্গ জানে এই বিডিওর শিক্ষা কি।
Mamata Banerjee কালকে বলেছে আমি তো চাকরি দেই, চাকরি কেন ওনারা কোর্ট করে খায়? আরে চাকরি তো হয়েছিল দু হাজার এগারো সালের আগে। এখানে অনেক পুলিশ অফিসার আছেন যারা বলেন আমার ভাই দু হাজার দশে চাকরি, নয়ে চাকরি, কোনো রকম আমার কোনো বাধা নেই। দুই হাজার দশে মুখ্যমন্ত্রীর নাম কি ছিল? বুদ্ধদেব ভট্টাচার্য। তাহলে দুই হাজার দশের যদি চাকরি নিরাপত্তা থাকে তাহলে আজকে কেন নেই? টাকাও খাবেন, চাকরি দিবেন, এ ধরনের একটা বিডিও সম্পর্কে একটা গুজব আছে, জানি না কতটা সত্যি, এরাও নাকি সেই দলের, যোগ্যতা ছাড়াই নাকি বিডিও চেয়ারে বসেছেন। তা যোগ্যতা ছাড়াই যদি বিডিও চেয়ারে বসেন, Mamata Banerjee বলবেন যে আমি চাকরি দিব আপনারা খাবেন, এ হবে না। যদি উনি যোগ্যতা থাকতো উনি আমাদের সাথে কথা বলতো। যোগ্যতা শিক্ষায় প্রকাশ পায় না, যোগ্যতা তার ব্যবহারে, মানুষের প্রতি দায়বদ্ধতা। ওনার যোগ্যতা আছে কি আছে না আমরা ওনার সার্টিফিকেট দেখিনি, কিন্তু ওনার ব্যবহার প্রতিদিন, ওনার আচার আচার, ওনার যা শিষ্টাচার, ওনার যা দুর্নীতি, সবকিছুতে প্রমাণ হয়ে যাচ্ছে। মানুষ যা প্রচার করছে ওনার মার্ক সম্পর্কে, সার্টিফিকেট সম্পর্কে কিছুটা হলেও তাই মনে হয় সত্যি। এই আস্থা, এই বিশ্বাস নিয়ে গেলাম যে বিডিও মানে হচ্ছে Mamata Banerjee কালকে যে উদ্বেগ প্রকাশ করেছেন যে আমি চাকরি দেই আর বাকিরা কোর্ট কেস করে, তার মধ্যে সেই তালিকায় এই বিডিও মনে হয় রয়ে গিয়েছেন। এত খারাপ ব্যবহার আমি কোনোদিন দেখিনি কোন জেলা শাসকের। বিওমেশ রয়েছেন, যথেষ্ট ভালো কাজ রয়ে করেছেন। এখানে যদি স্বাস্থ্যকর্মীরা না থাকতেন, আশা, আইসিডিএস, আরো মহামারী তীব্র আকার নিত। তারা নিচতলায় থেকে বাড়িতে গিয়ে গিয়ে আশা, আইসিডিএস তারা কিন্তু চেকরমারির মানুষের এই রোগকে মোকাবিলা করেছে। ফলে আমরা মানুষের সাথে আছি, আশা, আইসিডিএস বাকি লোক আছে, কিন্তু আজকের সমষ্টি উন্নয়ন আধিকারিক যে আচরণ করলেন, এই আচরণের যোগ্য জবাব উনি পাবেন। পরিবেশ নষ্ট উনি করলেন, উনি ঠিকা নিয়েছেন ওই টিডিপি দলের নেতাকে ব্যবসা করবার জন্য বেআইনি ভাবে।
আর আমার ঘরের শ্রমিকেরা পরিযায়ী হিসেবে ব্যাঙ্গালোরে, তামিলনাড়ুতে লাথি গুতা খাবে, ও হতে পারে না। আমরা চাই ভারতবর্ষ এক, ভারতবর্ষের প্রতিটা জায়গায় আইনিভাবে ব্যবসা করার অধিকার আছে। আর আমার গায়ে যা শ্রম রয়েছে সেই শ্রমটা খাটানোরও অধিকার ভারতবর্ষের সর্বত্র রয়েছে। আর তোমরা যদি আমাদের উপরে আক্রমণ করো, তুমি বাপু ভালোভাবে থাকবে, বেআইনি ব্যবসা করবে, ও বাপু হবে তবে না। এর বিরুদ্ধে দলমত নির্বিশেষে সব মানুষ ঐক্যবদ্ধ হবে, তার দায় সম্পূর্ণভাবে নিতে হবে এই সমষ্টি উন্নয়ন আধিকারিক আর জেলা শাসককে।